পাগল ছিল হাবশি বেলাল, নবীর ইশকে ছিল মাতাল, পাগলা কেন্দে কেন্দে মদিনাতে যায়। পাগল ছিল হাবশি বেলাল, নবীর ইশকে ছিল মাতাল, পাগলা কেন্দে কেন্দে মদিনাতে যায়। ওঠে পাগলা মিনারাতে নামাজের আজান দিতে, মারহাবা বলেন। ওঠে পাগলা মিনারাতে নামাজের আজান দিতে, কলিজা ফাইটা পইরা গেল মসজিদ মিনারায় রে পাগলের দলে আয়। আসল প্রেমিক শুয়াই আছেন সোনার মদিনায় রে পাগলের দলে আয়, আয় রে পাগলের দলে আয়। আসল প্রেমিক শুয়াই আছেন সোনার মদিনায় রে পাগলের দলে আয়। নবী দান দান শহীদ হলো, কুরাইন দেশে খবর গেল, শুনতে পাইল ওয়াইচ্ছা পাগলা। নবী দান দান শহীদ হইল, কুরাইন দেশে খবর গেল, শুনতে পাইল ওয়াইচ্ছা পাগলাই। পাগলা একটা চিৎকার দিল, বত্রিশ দন্ত ভেঙ্গে দিল। পাগলা একটা চিৎকার দিল, বত্রিশ দন্ত ভেঙ্গে দিল। সেই কারণে ওয়াইস করুনি নবীর জব্বা পায় রে পাগলের দলে আয়। আসল প্রেমিক শুয়াই আছেন সোনার মদিনায় রে পাগলের দলে আয়, আয় রে পাগলের দলে আয়। আসল প্রেমিক শুয়াই আছেন সোনার মদিনায় রে পাগলের দলে। গভীর মনোযোগ, উহুদের পাহাড় নবীজিকে মহব্বত করে জান্নাতি হয়ে যায়, ঠিক না বেঠিক? হযরত ওয়াইস আল কারানি নবীজির কাছে কোনোদিন আসেন নাই, নবীজির কাছে কোনোদিন আসেন নাই। কোন জিহাদের ময়দানে নবীজির জীবদ্দশায় তিনি শরীক হয়ে হন নাই। কোন সাহাবী ওয়াইস করুনিকে দেখেন নাই। নবীজির জীবদ্দশায় কোন সাহাবী ওনারে দেখেন নাই, দেখছেন নি? নবীজির কাছে আসেন নাই, আসছেন নি? কেউ ওয়াইস করুনির নাম জানতো না, ওয়াইস করুনির কেউ চিনত না।
দূরদেশে ওই কুরুন মহল্লায় ইয়ামনের দেশে ওয়াইস কুরুনি নবীজির মহব্বতে পাগল পাগল হয়ে গেছে। আমার নবীজির কাছে খবর হয়ে গেছে, কোন চিঠি দ্বারা খবর হয় নাই, কোন টেলিফোনের দ্বারা খবর হয় নাই, কোরআন শরীফের মধ্যে কোনো ওহিও নাযিল হয় নাই। ওয়াইস কুরুনি সেখানে আছেন, কোন ওহী আসছে? আসে নাই। তাহলে নবীজি জানলেন কেমনে? ওয়াইস কুরুনির খবর নবী পেলেন কেমনে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু। আমার আল্লাহ বলেন, মানুষ যেই আমল করে ওয়াসায়ারা, আল্লাহ সাইয়া সাইয়া দেখতে আসে। ওয়াসায়ারাল্লাহু আমালাকুম, মানুষের আমল আল্লাহ দেখতেছেন, ওয়া রাসূলুহু, তার রাসূলও দেখতেছেন। নবীজিকে আমার আল্লাহ এই ক্ষমতা দান করেছেন। জোরে বলুন সুবহান। শুধু তাই না, যারা আশিকে মুস্তাফা হয়ে গেছে, যাদের সিনার মধ্যে ইশকে মুস্তাফা সৃষ্টি হয়ে গেছে, যারা পরিপূর্ণ ইমানদার হয়ে গেছে, পরিপূর্ণ পরহেজগার হয়ে গেছে, যারা বুজুর্গ মুমিন কামিল মুকাম্মিল মুমিন হয়ে গেছে, আমার নবীজি বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনের অন্তরের দৃষ্টিকে তোমরা ভয় করো, কারণ মুমিন মুকাম্মিল বান্দারা আল্লাহর নূর দ্বারা দেখিতে পারে।